আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আইসোমেট্রিক ড্রয়িং আপনারা কিভাবে পড়বেন, কিভাবে একজন ইন্টারভিউয়ার যদি আপনাদের হাতে ড্রয়িং দিয়ে বলেন যে এটা এক্সপ্লেইন করে দেখাও, তো আপনারা কি কি বিষয়গুলো আছে যেগুলো আপনারা তাদেরকে বলবেন এবং ওনারা কি কি জিজ্ঞাসা করতে পারে এই ড্রয়িংয়ের মাধ্যমে, সেগুলো সব মিলায়ে বিস্তারিত নিয়েই আমরা এই ভিডিওটি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন। যারা এই কাজ শিখতে যাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আমরা আইসোমেট্রিক ড্রয়িং কীভাবে পড়বো সেগুলো আমরা ভালো করে জেনে নিই। তো ভিউয়ার্স, আমরা যেটা করব, আমরা এখান থেকে শুরু করব। এখান থেকে শুরু করে এখান থেকে এগুলা নিয়ে আমরা এখানে শেষ করব এবং এর মাঝখানে কোন কোন বিষয় আছে যেগুলো আমাদেরকে জানতে হবে সেগুলো আমরা জানবো এবং কোন পিসটা কত মিলি আছে সেটাও আমরা জানবো এক এক করে, এবং কোথায় কোন ফিটিংস আছে সেগুলোও জানবো। এখান থেকে যদি শুরু করি আমরা, তো এখানকার যে এই পিসটা দেখছেন, এই পিসটা কত মিলির পিস হবে সেটা আমরা দেখব। তো এই পিসটা কত সেটা বার করতে হলে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে লাইনটা উঠে গেছে, লাইনটা উঠে এখান থেকে এই যে এই এলবো সেন্টার বরাবর দেওয়া হয়েছে, এখানে পিস দেওয়া হয়েছে কত, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন 3 মিটার 873। এখানে কিন্তু নিচে লেখা আছে 3 মিটার 873 এখানে লেখা আছে। তো 3 মিটার 873 লেখা আছে, কিন্তু এখানে এই যে এলবোটা, এলবো সেন্টার কিন্তু এখানে লেখা নাই। তো এখন এই এলবো সেন্টারটা আমরা কিভাবে বার করব? এই এলবো সেন্টারটা বাদ দিয়েই তো আমাদেরকে এই পিসটা কাটতে হবে, তাই না? তাহলে এই এলবো সেন্টারটা আমরা কিভাবে বাদ করব এখন? তো এলবো সেন্টারটা আমরা বাদ দেব, তার আগে আমাদেরকে জানতে হবে এই পাইপটা কত ইঞ্চির পাইপ। তো কত ইঞ্চির পাইপ এটা কোথায় লেখা থাকবে? এখানে এই যে এখানে যদি খেয়াল করেন এখানে লেখা আছে, দেখেন একটু জুম করে দিই আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু জুম করে দিই, এই যে এখানে লেখা আছে 4 ইঞ্চি, এটা হলো 4 ইঞ্চির পাইপ। তো 4 ইঞ্চির পাইপ এখানে ফুল লেন্থ দেওয়া আছে কত, 3873। তো 3873 থেকে আমাকে বাদ দিতে হবে একটি এলবো সেন্টার। এখন এলবো সেন্টার আমি কোথায় পাবো? এলবো সেন্টারটা আমি ফর্মুলা দিয়ে আপনাদেরকে বার করে দেখাবো। তো ধরুন 4 ইঞ্চি, 4 ইঞ্চিকে আমি গুণ দেব 38.1, 38.1 যদি আমি গুণ দেই তাহলে কিন্তু 152.4 আমি পাচ্ছি। 152.4 হলো এটার এলবো সেন্টার, 4 ইঞ্চি পাইপের এলবো সেন্টার। তো এখানে যে লেন্থ আছে এই লেন্থ থেকে আমরা এলবো সেন্টার বাদ দেবো। তো এখন আমি বাদ দিয়ে দিই, ধরুন আমি এখান থেকে 3873, 3873 বাদ দিলে তো এখানে 3720.6, তো 3720-ই ধরি আমরা। তো এই যে পাইপটা থাকবে এটা হবে 3720-এর একটি পাইপ আমাদেরকে এখানে লাগাতে হবে, ঠিক আছে। তো তার মাঝখানে আবার এখানে একটা দেখেন, এখানে একটা সিম্বল দেওয়া আছে, এই যে এখানে একটা দেওয়া আছে। এখান থেকে এই যে এলবো সেন্টার থেকে এটা কত লেন্থ একটু জুম করব আমি, এখানে 388, এই যে এলবোর এই সেন্টার থেকে এখান থেকে এই পর্যন্ত এটা একটি সাপোর্ট, ঠিক আছে। তো এটা কোন দিকে গেছে এটা যদি আমরা দেখি যে কোন দিকে ডিরেকশনটা কোন দিকে, তো ডিরেকশন দেখতে হলে আমাদেরকে প্রথমে দেখতে হবে এই যেখানে কিন্তু নর্থ চলে গেছে এই কর্নার বরাবর, তাহলে নর্থ যদি এই কোণা বরাবর হয় এই কোণা বরাবর আসবে আপনার সাউথ, এবং এ সাইডে চলে গেছে ইস্ট, এ সাইডে ওয়েস্ট, ঠিক আছে। তো ইস্ট ওয়েস্ট যদি এই সাইডে হয় তাহলে নর্থ এদিকে, সাউথ এদিকে, ইস্ট এদিকে, ওয়েস্ট এদিকে। তো এটা চলে গেছে কোন দিকে? এটা ওয়েস্ট থেকে চলে গেছে ইস্টে, ওয়েস্ট থেকে ইস্টে, এবং তারপরে এটা চলে গেছে ডাউনে, ডাউন থেকে আবারও চলে গেছে ইস্টের দিকে, ঠিক আছে। তো এবার আমরা এই মাঝখানে যে পাইপটা আছে এটা কতটুকু কি বিষয় আসে এটা এগুলা দেখে নেব আমরা। এটা চলে আসছে ডাউনে, এবং এখানে একটি 90 ডিগ্রি এলবো লাগানো আছে, এখানে একটি 90 ডিগ্রি এলবো লাগানো আছে। তো এই 90 ডিগ্রি এলবো আমাদেরকে কিন্তু এই যেখানে অনেক ড্রয়িং আছে সেগুলোতে এর আগে যে ড্রয়িংগুলো আছে আমি কিন্তু সে ড্রয়িংয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেখানে কিন্তু এটা লেখা ছিল এই যে 90 ডিগ্রি এলবোর সেন্টার কত সেগুলো লেখা ছিল। এর আগে কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম অনেক ড্রয়িংয়ে থাকবে যেখানে এই এলবো সেন্টারগুলো লেখা থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এলবো সেন্টার কিন্তু লেখা নাই, তো এটা আমাদেরকে বার করে নিতে হবে। তো এটা বার করতে হলে আমি আপনাদেরকে কিন্তু এর আগে দেখিয়েছি একটি এলবো সেন্টার ছিল 152.4, 152.4 ছিল। তো এখন আমরা কি করব, এখানে যে লেন্থটা আছে এটা হলো 2528, 2528, সেখান থেকে আমরা বাদ দিব 152 মাইনাস 152, তাহলে এখানকার যে পিসটা হবে সেটা হবে 2224, 2224-এর পিস এখানে একটি আসবে। তারপরে আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এটা 90 ডিগ্রি এলবো আবার লাগানো হয়েছে। এখানে 90 ডিগ্রি এলবো লাগানোর পরে এটা চলে গেছে কোন দিকে, চলে গেছে ইস্টের দিকে, এই লাইনটা ইস্টের দিকে চলে গেছে। এটার লেন্থ কত হবে বা আমরা কত লেন্থের পাইপ এটা আমি কাটবো সেটা আমাদেরকে আবার হিসাব করে নিতে হবে। তো 90 ডিগ্রি এলবো সেন্টার থেকে এই যেখানে 90 ডিগ্রি এলবো সেন্টার আছে এই পর্যন্ত এর লেন্থ দেওয়া আছে 11 মিটার 288। তো 11 মিটার 288 থেকে আমরা কি করব, দুইটা 90 ডিগ্রি এলবো আমরা বাদ দেব সেন্টার। 11 মিটার 288, এখান থেকে বাদ যাবে 152 মাইনাস 152, Is equal to, তো 10 মিটার 984 সাইজের পাইপ এখানে একটা দেওয়া হবে। তাহলে আমরা দেখে নিলাম এই যে পাইপটা, এই পাইপের সাইজ থাকবে 10 মিটার 984 সাইজের এখানে পাইপ লাগবে। আচ্ছা, এবার আমরা কি দেখব, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কি লেখা S15, এগুলা কি? এগুলা হলো সাপোর্ট। এখানে একটি সাপোর্ট বসানো হবে, এখানে একটি সাপোর্ট বসবে এবং এর যে ডিস্টেন্স কতটুকু কেমন কি এখানে কিন্তু দেওয়াই আছে অলরেডি। এখানে একটি সাপোর্ট বসবে এবং এখানে একটি সাপোর্ট বসবে। তো এই যে এই পাইপ থেকে এই পর্যন্ত এখানে 1000 দেওয়া আছে, ঠিক আছে, 1000 এখান থেকে এই পর্যন্ত 1000-এ একটা দেওয়া লাগবে, মানে 1 মিটার। 1 মিটারে এখানে একটি সাপোর্ট বসানো হবে এবং তারপরে যেটা দেখছেন এখানে এই যে এখানে 4 মিটার লেখা আছে, তো 4 মিটারে এখানে কিন্তু আরেকটা বসছে এবং এখানে আরেকটি দেওয়া হচ্ছে। তো এইভাবে এই যে লেন্থ এখানে দেওয়া থাকছে, এই লেন্থ দেখে হিসাব করে তারপরে কিন্তু আমাদেরকে এটা বসাতে হবে। এটা হলো ওয়েস্ট থেকে ইস্টে চলে গেছে এবং তারপরে ডাউন, তারপরে আবার ডাউন থেকে চলে গেছে ইস্টে। ইস্টে যেয়ে এখানে একটি টি বসানো হয়েছে, টি বসানোর পরে একটি চলে গেছে আপে আর একটি চলে গেছে ডাউনে। এখন ডাউনে কি কি আছে সেগুলো আমরা আগে দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টি দেওয়া আছে এই জায়গাটা। এখন টিটা আমি কিভাবে বুঝবো? এই যে দেখেন এখানে একটি ডট দেওয়া আছে এবং এখানে একটি ডট দেওয়া আছে। তো তিন জায়গায় তিনটা ডট আপনারা খেয়াল করতে পারছেন। তিন জায়গায় তিনটা ডট থাকা মানে এখানে টি আছে একটা। এখানে টি লাগানোর পরে যে লাইনটা আসছে, লাইনটা আসার পরে এখানে যেটা দেখছেন এখান থেকে একটি পাইপ আবারও লাগানো হয়েছে। তো এই পাইপটার লেন্থ কত হবে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই পাইপটা লেন্থ কত হবে যদি আমরা সেটা দেখি, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এই বরাবর একটা লাইন দেওয়া আছে, এখান থেকে 287 দেওয়া আছে এবং তারপরে এখানে আছে 187। টি সেন্টার থেকে 287 আমরা মেজারমেন্ট নিব, নিয়ে এখানে একটি সেন্টার মার্কিং করে এখানে একটি সকলেট বসানো হবে। তো এই সকলেটটা এখান থেকে কত আসা লাগবে আমাদেরকে 287, যেটা এখানে মেনশন করা আছে। তো এইটা 287-তে এসে আমরা একটি সকলেট লাগাবো এবং সকলেটের ফেসটা কোন দিকে থাকবে? তো সকলেটের ফেসটা কিন্তু থাকতে হবে ওয়েস্টের দিকে। সকলেটের ফেস থাকবে কোন দিকে? ওয়েস্টের দিকে। এবং এই সকলেটের সাইজ কত হবে? পাইপ থাকবে 4 ইঞ্চি এবং সকলেট থাকবে 3/4, ঠিক আছে। 6 নম্বর এখানে দেখতে পাচ্ছেন, 6 নম্বরে এটা কি লাগানো সেটা আমরা দেখব। এই যে এখানে 6 নম্বর দেওয়া আছে, 6 নম্বরে একটি ক্যাপ এটা বোঝা যাচ্ছে এবং এখানে আরেকটি যেটা লাগছে, এই 3x4 এর একটি সকলেট এখানে লাগছে এবং তারপরে এখানে 3x4 এর কিন্তু একটি পাইপ আবার লাগানো হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 3x4 এখানে মেনশন করা আছে, 3x4 এর একটি পাইপ ব্যবহার করা হয়েছে এবং লাস্টে এটা কি দেওয়া হয়েছে এটা আমরা দেখে নিব। 7 নম্বর এখানে দেখতে পাচ্ছেন 8 নম্বর এবং 7 নম্বর। তো 8 নম্বর এবং 7 নম্বরে কি আছে এটা আমরা এখান থেকে দেখে একটু কনফার্ম করে নেব। এই যে 7 নম্বর, 7 নম্বরে আছে, 7 নম্বরে আছে ফ্লাঞ্জ এবং 8 নম্বরে আছে গেট ভালভ, ঠিক আছে। তো গেট ভালভ এবং ফ্লাঞ্জ ওখানে লাগানো হয়েছে লাস্টে। তবে এটা কিন্তু 3x4, কারণ এখানে যেহেতু এই জায়গাটাতে 3x4 এর আমরা সকলেট এখানে লাগানো হয়েছে, তারপরে যে পাইপটা লাগবে সেটাও অবশ্যই 3x4 এরই লাগবে এবং গেট ভালভও 3x4 এর লাগানো হয়েছে এই জায়গায়। তো এবার আমরা উপরের দিকে যাই, যদি উপরের দিকে যাই দেখি কি অবস্থা। তো উপরে এখান থেকে টি সেন্টার থেকে এই যে এলবো সেন্টার পর্যন্ত এটার হলো ডিস্টেন্স, এখানে এটি 522 হবে এবং 522 থেকে আমরা কি করব, আমরা এখান থেকে একটি টি সেন্টার বাদ দিব এবং আরেকটি এখানকার এলবো সেন্টার বাদ দিব আমরা। তো এলবো সেন্টার এবং টি সেন্টার আমরা বার করে এখান থেকে বাদ দিয়ে যেটা হবে সেটাই কিন্তু এখানে বসবে। তো এখানে অলরেডি দেওয়াই আছে, যদি আমরা খেয়াল করি এই যে চিহ্নটা 5 লিখে এরকম চিহ্ন দেয়া, যেমন এখানে 4 লেখা, 4 দিয়ে এই যে চিহ্ন, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 দেওয়া। তো এগুলো কি, এগুলো হলো এই যে কাট পিস, মানে এখানে কত পিসের কত সাইজের পিস এখানে ব্যবহার করা হবে সেটা দেওয়া আছে, আমি সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে যেমন 1 2 3, তারপরে এ সাইডে 4 5 6 7, এইভাবে যে নাম্বারগুলো দেওয়া আছে, যে নাম্বারের সাথে এটা মিলবে সেখানকার সাইজের পাইপটা হলো এগুলা। এগুলা কিন্তু পাইপ সাইজ, ঠিক আছে, এগুলা পাইপ সাইজ এখানে মেনশন করা আছে। তো এগুলা যেখানে মেনশন থাকে সেগুলা দেখে নিতে পারেন, তারপরেও হিসাব করে রাখাই সবচাইতে উত্তম, হিসাব করে আমরা বের করাটাই সবচাইতে ভালো, কারণ অনেক সময় কিন্তু আমাদের ইন্টারভিউয়ে এগুলো জিজ্ঞাসা করে, যেমন এখানে কত সাইজের পাইপ এখানে লাগানো হয়েছে বা কত সাইজের পাইপ আপনি কাটবেন এখানে দেওয়ার জন্য। তো সেটা কিন্তু আমাদেরকে হিসাব করেই বলতে হবে, হিসাব বুঝি কিনা সেটা কিন্তু তারা জানতে চায়, এজন্যই অনেক সময় এগুলা তারা জিজ্ঞাসা করে আমাদের কাছে। আমরা ছিলাম এই জায়গাতে, ঠিক আছে। তো এটা কিন্তু আপে চলে গেছে, আপে যাওয়ার পরে এই পাইপটা কোন দিকে গেছে, এই পাইপটা চলে গেছে নর্থের দিকে, কারণ যদি নর্থ এই কর্নার বরাবর হয় তাহলে এই যে পাইপটা চলে গেছে নর্থের দিকে। এবার এইটা কোন দিকে গেছে, এটা গেছে আপ। আর এই যে পাইপটা চলে গেছে তাহলে এটা কোন দিকে গেছে, এই সাইড হলো ইস্ট, এ সাইড হলো ওয়েস্ট। তো এই পাইপটা যাচ্ছে এই দিকে, তাহলে এটা চলে গেছে ইস্টের দিকে, এই পাইপটা হলো আপের দিকে গেছে। আশা করি ভিউয়ার্স আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি কোনো রকম বুঝাইতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।